ব্রেকিং নিউজ, আগামী পনেরোই জুন কোপা আমেরিকার ফাইনাল হবে মেসির শেষ ম্যাচ। ম্যাচ শেষে নিশ্চিত করেছে এটাই তার কোপার শেষ ম্যাচ। প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেমিফাইনালে দুর্বল কানাডার বিপক্ষে আজ সকাল ছয়টায় মাঠে নামে আর্জেন্টিনা। আলভারেজ ও মেসির গোলে দুই শূন্য ব্যবধানে সেমিতে জিতে সবার আগে ফাইনালে আর্জেন্টিনা। এই নিয়ে টানা দুই কোপা আমেরিকার ফাইনালে মেসি বাহিনী। এখন টানা দুইবার ফাইনাল জেতার কাছাকাছি মেসিরা। তেইশ মিনিটে আলভারেজের গোলে প্রথমে এগিয়ে যায় আর্জেন্টিনা। এছাড়াও একান্ন মিনিটে মেসির গোলে দুই শূন্য গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। আর কোনো গোল না হওয়ায় দুই শূন্যতে জিতেই ফাইনালে মেসি বাহিনী। তবে ম্যাচ শেষে এবার ভক্তদের দুঃসংবাদ দিলেন লিওনেল মেসি। মেসি জানায়, খুব ভালো লাগছে টানা দুইবার ফাইনাল খেলতে পেরে। কাতার বিশ্বকাপের আগে থেকে আমাদের খুব ভালো প্রস্তুতি ছিল, এখনও আমরা সেভাবেই আছি। আমি খুব ভাগ্যবান যে এমন একটা দলের অংশ হতে পেরেছি। ছেলেরা দারুণ খেলছে, ছেলেদের সাথে খেলতে পেরে আমি নিজেকে গর্ববোধ করছি। তাদের মানসিকতা দারুণ। তবে দুঃখের বিষয়, আমাকে বিদায় বলতেই হচ্ছে। এবার কোপা আমেরিকার ফাইনালই আমার শেষ ম্যাচ। আগামী পনেরো তারিখের ফাইনালের পর আমাকে আর দেশের জার্সিতে মাঠে নামতে দেখা যাবে না। আমি দেশের হয়ে সব কিছু জিততে পেরেছি, দেশকে সকল কিছু এনে দিতে পেরেছি। ছেলেদের আমি আগেই জানিয়েছিলাম এবারের কোপা আমেরিকার পরে আমি আর খেলবো না। তাই তো ছেলেরা আমাকে কোপা আমেরিকার ফাইনাল উপহার দিতে যায়। সব কিছুর জন্য আপনাদের ধন্যবাদ। প্রিয় দর্শক, মেসির বিদায়ে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।